কসটেপ দিয়ে চাঁদের মতো আকৃতি করে তারপর চোখে অ্যাপ্লাই করলে কাটক্রিজ I look করা যায়। যেসব আপুরা আছো যে এরকম I look পারো না, ভিগনার আপুরা বিশেষ করে, তাদের জন্য নাকি একদম সিম্পলভাবে এরকম একটা I look করে করা হয়। তো যাই হোক, আমি ওই সেই আগের মানে ওই চাঁদের মতো করে অ্যাপ্লাই করে নিব যে দেখি, তার জন্য অবশ্যই আমার কসটেপ লাগবে। তোমাদের কাছে যদি এই কসটেপ না থাকে কোনো সমস্যা নাই, তোমরা সাদা কসটেপগুলো থাকে সেই কসটেপগুলো নেবে, নিয়ে কলম দিয়ে তারপর একে হাফ চাঁদ করে নেবে, তারপর এরকম কেচি দিয়ে কেটে নেবে। দেখো রাউন্ড একটা শেপে আমি কেচি কেটে দিয়ে কেটে নিলাম। কাটার পরে এখন এটাকে আমি আমার এই চোখের মধ্যে অ্যাপ্লাই করে ফেলবো। তো এটাকে একদম চাঁদের যে মানে অর্ধেক চাঁদ থাকে সেরকম অর্ধেক চাঁদের মতো করে কাটতে হবে। কেটে কিন্তু চোখে বসায় নিলাম। তো চোখে বসানোর পর আমার একটা জিনিস মনে হয়েছে যে একটু প্রথম একটু আমার চোখে বাদ ছিল, যেটা কিনা আমার চোখ দিয়ে পানি বেরোছিল, মানে কোনাটা চোখের কোনা লাগে। খুব সাবধানভাবে তোমরা অ্যাপ্লাই করে নিবা। আর লোয়ার লাইনের মানে লোয়ার লাইনের মাঝামাঝি আমি আরেকটা কস্টেপটা এনে দিলাম, যেন এখানে আমি আইলাইনারের পরিবর্তন আমি কোনো শ্যাডো অ্যাপ্লাই করতে পারি, যেন এখানে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, প্রথম অবস্থা আমি এখানে কি করলাম, একটু পিঙ্ক কালার একটা শ্যাডো নিলাম, একটা ডার্ক একটা পিঙ্ক কালার নিয়ে আমি একদম কস্টেপের উপরে ইচ্ছা মতো করে ঘষা মাজা করতেছি। মানে কস্টেপ লাগাই তোমরা যে যেভাবে খুশি ওইভাবে ইচ্ছা মতো প্রোডাক্ট তুমি লাগাইতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর একটা ফ্লাফি ব্রাশ ঝেড়ে ফেলে দিলে তোমার প্রোডাক্টটা কিন্তু ডার্ক হলে সেটা হালকা হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু প্রোডাক্টটা বসিয়ে ফেললাম। এখন যেটা করবো, আমি আমার চোখের আউটার কর্নার মানে লোয়ার লাইনে আমি একটু শ্যাডো দিব, ব্ল্যাক কালার শ্যাডোটা দিব। আমি এখানে আইলাইনার অ্যাপ্লাই করবো না, শুধু ব্ল্যাক কালার শ্যাডোটা দিয়ে আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি যেন আইলাইনারের কাজটা হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু দিয়ে ফেলছি। এখন যেটা করতে হবে, আমার কসেপটা উঠায় ফেলবো, যে উঠায় দেখবো যে আসলে কাজ হয় কিনা। আর এটা যদি হয় তাহলে ভিগানার আপুদের জন্য মনে করবো যে একদম সোনায় সোহাগা, যেসব আপুরা কাটক্রিজ লুক করতে পারো না, একটা ভালো একটা চোখের মেকআপ করতে পারো না, তাদের জন্য আমার কাছে মনে হচ্ছে এটা বেস্ট একটা I look হবে। তো এখন যেটা করবো, আমি আমার কসেপটা উঠিয়ে ফেললাম। ওয়াও, ওঠানোর পরে দেখো আমার যে জায়গাটুকু আমার কালার বসে নেই সেই জায়গাটুকু আমি এখন আরেকটা কালার দিব। সেটা হলো আমি একটা শিমার হোয়াইট কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর নিচেরটাও আমি খুলে ফেললাম, খুলে আমি এখানে মানে ব্ল্যাক কালার একটা শ্যাডো আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে অ্যাপ্লাই করে ফেললাম। আর বসানোর পর কতটা সুন্দর হয়েছে। তারপর একটা ব্রাশ দিয়ে আমি উপরে একটা কালারটা আমি হালকা করে ফেললাম। আর আমার ব্রাউন আমি একটু হাইলাইটার দিয়ে ফেলবো, আর ইনার কর্নারে তোমার একটু হাইলাইটার অ্যাপ্লাই করে ফেলবো। করানোর পর যেটা করতে হবে, আমি এখন একটা আইল্যাশ এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আইল্যাশ অ্যাপ্লাই করার পর দেখো আমার চোখটা কত সুন্দর হয়ে গেছে। ভাবা যায় এত সুন্দর একটা I look মাত্র একটা কস্টেপ দিয়ে হয়ে গেছে। তো আমি এখন আবার আমার অন্য চোখটা আমি এখানে করে আসছি অফ ক্যামেরাতে। করার পর দেখো আমার দুইটা চোখ কত সুন্দর হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু বেস্ট মনে হচ্ছে। যেসব আপুরা নতুন আপুরা তোমরা কোনো রকম I look করতে পারো না, তাদের জন্য আমার কাছে মনে হচ্ছে একদম বেস্ট একটা I look. তারা খুব ইজিভাবে এইভাবে কস্টেপ দিয়ে করে ফেলতে পারো, আর বেশি সময় একদম কম লাগবে, ঝটপট চোখের মেকআপ হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা I look হয়ে গেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক ফলো শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।